দেখো, মুর্শিদাবাদে বেলডাঙ্গায় যেই বাবরি মসজিদটা হচ্ছে, হ্যাঁ, তো ওইখানে আমাদের মুসলমান মুসলমান ভাইরা সবাই খুশি, কিন্তু হিন্দু ভাইরা খুশি নয়। কেন জানেন? কেন মানে হিন্দু হিন্দু ভাইরা ওই- ওই বাবরকে খারাপ চোখে দেখতো, কিন্তু হিন্দু ভাইয়েরা বাবরকে অপরাধী মনে করত। কিন্তু যে যাই মনে করুক, হিন্দু ভাইদেরকে বলছি, আমাদের বাবরি মসজিদ যেখানে ছিল বর্তমানে, সেখানে তো ভেঙ্গে তোমরা রাম মন্দির বানিয়েছো, আর কি চাও? এখন আমরা নতুন করে বাবরি মসজিদ শুরু করছি, তো তোমাদের কেন জ্বলছে? তোমাদের পয়সায় তো বানাচ্ছে না, তোমাদের জায়গায় তো বানাচ্ছে না, কেন জ্বলছে? কারণ বাবরের নামটা নিয়ে খালি কেন অনেক কিছু, বাবরকে যত অপমান করেছো করেছো, তখন আমাদের ইসলামকে কেন অপমান করছো? হ্যাঁ, তোমরাই বলো, আমাদের ইসলামকে কেন অপমান করছো? তো আমাদের আম- এই ভারতে আমাদের মুস- আমরা মুসলমান, এই ভারতে মুসলমানদেরকে কি শান্তি মতন থাকতে দিবে না হিন্দু ভাইয়েরা? তোমরা কমেন্ট করে বলবা মুসলমানেরা, আর বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবা।